আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সততা গাড়ল খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাড়ি আছে, এই গাড়িতে কিছু গাড়ল রয়েছে। এই গাড়লগুলো আমার চাচা আসাদুল চাচা হোম ডেলিভারি দিচ্ছে। আসুন কোন ভাই নিচ্ছে এবং এ ব্যাপারে আমরা সংক্ষেপে জেনে নিই। এখনই মাগরিবের আজান দেবে, তো আসুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, এই গাড়লগুলো কোথায় যাচ্ছে?
এই গাড়লগুলা বাঘা যাবে, নাটোর, ওই রাজশাহী না, বাঘা।
ও আচ্ছা, এই ভাই নিচ্ছে তাই তো?
জি, এই ভাই।
আসসালামু আলাইকুম।
ওমর ফারুক।
ও, ওমর ফারুক।
আমার বাড়ি বাঘা। আমি অনলাইন দেখে আসাদুল ভাই এখানে আসছি।
ও।
আসার পরে এগুলো পছন্দ করে আসাদুল ভাই নিজে দাঁড়ায় থেকে গাড়িটা সব লোড দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে। এবং আমি পছন্দ করে নিচ্ছি, ওনার খামারে ঢুকে একটা একটা করে বেছে আমি এইগুলো চয়েস করে নিচ্ছি।
কয়টা গাড়ল আছে?
এখানে আছে 7টা।
সাতটা মা গাড়ি।
দাম কেমন ধরেছেন আপনি?
দাম এগুলা 16 করে পড়েছে, সব হাই হাই মাল নিয়েছে।
দাম মোটামুটি ধরেন অনলাইনের মতো হাই ক্রসের
সব তো প্রেগনেন্ট।
হ্যাঁ,
97, হ্যাঁ সব প্রেগনেন্ট এবং কিছুদিনের মধ্যে বাচ্চা পাবো।
মেড়া আছে নাকি? মেড়া?
না, মেড়া নিয়ে নেয় ভাই, পরে নেবে, মানে আসবে তারপরে এগুলা দিয়ে এই করবে।
মেয়েরা নিয়ে নি, আবার আসবো।
তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজান দিয়ে দিচ্ছে, আমরা আর ভিডিওটি বাড়াবো না। চাচা যদি কিছু বলে সংক্ষিপ্ত শেষ করে দিতে।
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি গাড়ল সংগ্রহ করতে চান আমার সাথে সংগ্রহ করতে পারবেন। আমার আর বেশি কথা বলার সময় নেই, কারণ আপনারা হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি পাবেন, 2টা 3টা 4টা বাংলাদেশের যে প্রান্তেই নেবেন দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বার।
আর আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ চিনাই দেবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আরো কিছু বলার ছিল কিন্তু বলা হলো না। আজান দিচ্ছে, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।